টাটা। জার্নিটা লং আর কি, অনেক দূরে। জি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন আগে সেটা বলেন।
ভাইয়া আমি কক্সবাজার থেকে আসছি।
কক্সবাজার থেকে। আচ্ছা, আপনি কিভাবে আমাদের সন্ধান পাইছেন?
ভাইয়া আমি আপনার সন্ধানটা পাইছি যে ইউটিউবের মধ্যে আমি গাড়ি দেখতেছিলাম, সব গাড়ি দেখার পর আপনারটা আমার থেকে ভালো লাগছে বিধায় আমি এখানে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে আপনি পাইছেন।
জি
আর আমাদের যে গাড়ির ডিজাইন এবং সার্ভিস আপনার কেমন লাগছে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আচ্ছা যাক, আপনার অনেক ভালো লাগছে এই জন্যই আসছেন। তো আশা করি আপনাদের এখানে আমাদের আরও গাড়ি যাবে ইনশাল্লাহ, আমি এই আশায় আছি।
ইনশাল্লাহ যাবে ভাইয়া।
আবারও আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। এবং কক্সবাজারে গেলে অবশ্যই আমি আপনাকে কল দিব, যেহেতু একটা পর্যটক এরিয়া কক্সবাজার, এবং ওই এরিয়াতে যখন আমাদের এই পঙ্খিরাজ গাড়ি চলবে এটা আরও দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তো আশা করি কক্সবাজার গেলে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে।
দেখা হবে ভাইয়া।
ওকে, ভালো থাকবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।